মা বাবা যেমন আছে বড় হয়ে বাচ্চাও সেরকমই হবে। একই লিটারের বাচ্চা দেখে নাও,
আর এগুলো হচ্ছে প্রপার ইংলিশ ল্যাব। হ্যাঁ, proper rich colour male, box face, original Shih Tzu এই প্রাইসে মার্কেটে কেউ দিতে পারবে না। প্রপার Shih Tzu।
একদম টপ কোয়ালিটি Shih Tzu আছে।
হ্যাঁ, প্রতিটার কালার এবং প্যাটার্ন আলাদা রয়েছে।
আচ্ছা, যেরকম বাচ্চার কোয়ালিটি আছে দেখতেই পাচ্ছি। দেখো গুড়ি গুড়ি পায়ে আসছে, দেখতেই পাচ্ছ।
4999 টাকা।
4999।
হ্যাঁ,
নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি আমি রানাঘাটে বিজয় ভাইয়ের কাছে। ভাই তোমার ফোন নাম্বার আর অ্যাড্রেসটা একটু ভালো করে বলে দাও।
আমার লোকেশন রানাঘাট, contact number 6294673422।
হ্যাঁ
All breed dogs available. আপনারা কুকুর নিতে ইচ্ছুক থাকলে আমাকে অবশ্যই যোগাযোগ করবেন।
একদমই তাই, হ্যাঁ
ডেলিভারি প্রোভাইড আমার যতদূর সম্ভব আমি করিয়ে দেবো।
একদমই। আর ভাইয়ের কাছে সব হোম বিডি পাবে তোমরা।
হ্যাঁ, সব ডাইরেক্ট ব্রিডিংয়ের বাচ্চা পাবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ তোমাদের দেখাচ্ছি, সব ছাড়াই আছে ভাইয়ের ছাদে, আর তাছাড়াও আরও এদিক ওদিক রয়েছে, সেগুলো তোমাদের দেখানো হবে। তোমরা শুধু ভিডিওটা পুরো দেখতে থাকো। এই যে প্রথমেই দেখানো হচ্ছে, দেখে নাও ল্যাব্রাডর। একসঙ্গে কত ল্যাব্রাডরের বাচ্চা আছে। এগুলো সব একই লিটারের বাচ্চা মনে হয় নাকি গো?
হ্যাঁ, একই লিটারের বাচ্চা সব, Ultra massive quality.
একই লিটারের বাচ্চা, দেখে নাও। কদিন করে বয়স হলো গো?
এদের বয়স আজকে হচ্ছে কি তোমার 42 দিন বয়স, 42 ডেজ।
আচ্ছা 42 দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কেমন তৈরি আর কেমন অ্যাক্টিভ আছে তো দেখতেই পাচ্ছ তোমরা ভাই।
পুরো বক্স ফেসের ভিতরে বাচ্চা রয়েছে, বক্স ফেস।
একদম ভাই পুরো খাবার দিচ্ছে, আর দেখো ওরা খাবার জন্য কেমন করছে। দারুণ বাচ্চা, অ্যাক্টিভ আছে, কোনো চিন্তা নেই। আসো আর নিয়ে চলে যাও। আর দরকার পড়লে মা বাবা দেখে বাচ্চা নিয়ে যেতে পারবে। ভাই একদম মা বাবা দেখিয়ে দেবে তোমাদের। আর মেল ফিমেল সব অ্যাভেলেবেল আছে একদম কম দামের মধ্যে।
হ্যাঁ,
দামও তোমাদের বলা হচ্ছে, আর পুরো কোয়ালিটিও তুলে দেখানো হবে। এখন কতগুলো বাচ্চা আছে কি ছাড়া আছে দেখে না শুধু। কটা বাচ্চা আছে বললে? আটটা।
আটটা আটটা।
আটটা বাচ্চা। কটা মেল কটা ফিমেল আছে গো?
এখানে তোমার আছে 5টা ফিমেল আর এদিকে আছে 3টে মেল।
আচ্ছা তিনটে মেল। বাহ খুব ভালো। এই দেখো সব ধরে ধরে আমার কাছে চলে আসছে।
ফুল অ্যাক্টিভ বাচ্চা আছে।
একদমই তাই, দেখে না ওই যে ওখানে খাবার খাচ্ছে, এখানে জল দেওয়া আছে, এসে জল খাচ্ছে। দারুণ পরিবেশ। এসো তোমরাও এসে দেখে নিয়ে চলে যাবে। যে বাচ্চাগুলো ভেতরে ছেড়ে দেখানো হলো, এবার বাইরে নিয়ে এসে হাতে করে দেখানো হচ্ছে। দেখে না শুধু কোয়ালিটি। এই দুটো ফিমেল বাচ্চা আছে বললে না?
এই দুটো ফিমেল বাচ্চা রয়েছে, proper marble eyes, albino colour female বাচ্চা, বক্স ফেসের ভিতরে।
হ্যাঁ একদমই তাই। দেখে নাও, আইসটা দেখিয়ে দিচ্ছি তোমাদের।
আর এগুলো হচ্ছে প্রপার ইংলিশ ল্যাব, ঠিক আছে? এগুলো কিন্তু আমেরিকান ল্যাব্রাডর নয়।
আচ্ছা ও
এই বাচ্চাগুলোর ফেস পুরো বক্স কাটিং হবে।
আর এটা গোল্ডেন কালার হবে মনে হচ্ছে নাকি গো?
হ্যাঁ, রিচ কালার আছে,
একদমই তাই, দেখে নাও শুধু কোয়ালিটি। আর ভাই তো চাইলে তোমাদের বাবা মা দেখিয়ে দেবে, চিন্তার কোনো ব্যাপার নেই। দেখে নাও শুধু কোয়ালিটিটা, marble eyes, pink nose, একদম 42 দিন বয়স।
English Labrador.
তারপরে দাম সম্বন্ধে যদি একটু বলে দাও তুমি।
হ্যাঁ, প্রাইস তো বলেই দিচ্ছি, 7500 টাকা রেখেছি ফিমেলের দাম, মেলের দাম রেখেছি 8500।
হ্যাঁ আচ্ছা
মেল আমি নেক্সট আপনাদের দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটিটা আপনি দেখে নিন সামনে।
আচ্ছা, তার একদমই তাই, দেখে নাও শুধু কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
আর পুরো ম্যাসিভ বাচ্চা, বডি ওয়েট আছে 4.5 কিলো অ্যাপ্রক্স।
আচ্ছা, কিন্তু এই অ্যালবিনো আইস আর পিঙ্ক নোজ এই দুটোই আছে তাই তো?
এটা দু পিসই আছে, দু পিসই আছে।
বেশি নেই এগুলো তো।
হ্যাঁ হ্যাঁ, চোখগুলো দেখে না, চোখটাই স্পেশাল।
অতএব হ্যাঁ যারা আগে আসবে তারাই কিন্তু পাবে এই দুটো। আরও তো বাচ্চা আছে ল্যাবে, চিন্তা নেই, কিন্তু এগুলো একটুখানি আনকমন না, যারা আগে আসবে তারা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ম্যাসিভ বাচ্চা। অবশ্যই অবশ্যই, এগুলো একটু আনকমন কালার.
দেখে না শুধু কোয়ালিটি। আর অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে নেবে ভাইয়ের সঙ্গে, ঠিক আছে? ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
Contact number 6294673422, location Ranaghat.
একদম। এইবার চলে এসেছে মেল পাপ্পি, দেখে না দুটো কোয়ালিটি শুধু দেখে নাও। এই দেখো পুরো একদম রিচ কালারের ল্যাব্রাডর, দেখে না শুধু আমার রিচ কালার Golden Retriever মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে, Golden Retriever বলে বলে অভ্যাস তো। দেখে না, এই দুটোই মেল আছে।
হ্যাঁ, proper rich colour male, box face, ফেস দেখে নাও, ফেস।
একদমই তাই। হ্যাঁ দেখে না শুধু ফেস।
ল্যাব্রাডর মার্কেটে প্রচুর লোকে সেল করছে, ফেস কোয়ালিটিটা হচ্ছে মেন।
হ্যাঁ একদমই তাই। তারপরে এই দামের মধ্যে
ম্যাসিভ বাচ্চা আছে, আর এই প্রাইসে এই ফেস কোয়ালিটি বাচ্চা কে প্রোভাইড করবে?
সেই হচ্ছে ব্যাপার, প্রাইসটাই মেন ব্যাপার। দেখে নাও একদম, দেখো
অনলি ফর 8500 টাকা। আপনার চ্যানেলের তরফ থেকে আসলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দেবো, সেই নিয়ে কোনো ভাবতে হবে না।
বাহ, দেখো একদম ঠিক কথাই।
ম্যাসিভ বাচ্চা আছে, বডি ওয়েট 4.5 কিলো অ্যাপ্রক্স এগুলোরও,
দেখে নাও শুধু কোয়ালিটি, আর পছন্দ হলে তাড়াতাড়ি যোগাযোগ করবে তোমরা। এটা তো দেখতেই পাচ্ছ একদম নর্মাল আইস আছে, নর্মাল নোজ আছে, আগের মতো ফিমেলগুলোর মতো নেই, কালার পুরো রিচ আছে।
কিন্তু কালারটা রিচ আছে, কালার পুরো রিচ আছে।
দেখে না, কিন্তু মেল আছে না, মেলই তো বেশিরভাগ মানুষ খোঁজে।
মেল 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 দুটোই মেল।
দেখো চিন্তা নেই, তাড়াতাড়ি যোগাযোগ করো ভাইয়ের সঙ্গে, আর বাচ্চা বাড়ি নিয়ে চলে যাও তোমরা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই দেখো ভাইয়ের একদম ঘরের পোষ্য, শুধু লাসা অ্যাপসা আছে এখানে। দেখে না, লাসা সিজুই মেন ভাইয়ের কাছে থাকে,
মেন কালেকশন লাসা সিজুরই থাকে আমার কাছে সবসময়।
লাসা সিজু একদম। দেখে না কত লাসা আছে দেখতে পাচ্ছ তোমরা একদম। কিন্তু আপাতত এদের বেবি নেই, জাস্ট তোমাদের দেখাচ্ছি। কিন্তু ভাইয়ের কাছে মেল আছে।
না, যদি কারোর বেবি লাগে বেবি কন্ট্যাক্ট করতে পারবে, কারণ আমার এই যে মেলটা আছে, এই একটা মেল, এই একটা মেল, এদের মেটিং এর বাচ্চা দুটো লিটার আমার লোকালি হয়েছে, তো এদের বাচ্চা রেডি হচ্ছে, আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে লাসা অ্যাপসও পেয়ে যাবে তোমরা, চিন্তার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, লাসা তো বাচ্চা কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে।
একদমই তাই।
হুম।
দেখো কেন এত যখন ডগ আছে এদের তো বাচ্চা হতেই থাকবে।
আর এগুলো প্রেগনেন্ট আছে, এগুলো বর্তমানে প্রেগনেন্ট আছে, এগুলোর বাচ্চা হবে আজকাল।
আচ্ছা প্রেগনেন্ট আছে, মানে কিছুদিন পরেই বাচ্চা হবে।
হ্যাঁ
দেখো, আর লাসার জন্য যদি কেউ স্টার্ট সার্ভিসের জন্য যদি যোগাযোগ করে হয়ে যাবে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। লাসা স্টার্ট সার্ভিসের জন্য মেল মেল দুটোই আছে আমার কাছে আপাতত বাড়িতে, মিটিং নিয়ে কোনো চিন্তা নেই।
হ্যাঁ একদমই তাই, যোগাযোগ করতে পারো তোমরা। দেখো
আর একটা ইউনিক ব্রিড আছে, ম্যালটিজ।
আচ্ছা ম্যালটিস আছে, বাহ, এই দেখো এই যে ম্যালটিস আছে, বাহ। দেখো চুপ করে বসে আছে, আমি তো বুঝতেই পারিনি। দেখেন আর একটু পেছনে চলো, রোদ্দুরটা ভালো আসবে। হ্যাঁ এই দেখো ম্যালটিস, ম্যালটিসের কোয়ালিটি দেখে না শুধু। এটা কি মেল না ফিমেল আছে গো তোমার কাছে?
এটা ফিমেল আছে, এটা প্রেগনেন্ট আছে এখন বর্তমান।
আচ্ছা প্রেগনেন্ট আছে, মানে খুব শীঘ্রই ওর বাচ্চা পাবে যদি ভগবান সব ঠিকঠাক রাখে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দেখে না শুধু কোয়ালিটি দেখো, যদি হয়তো তখন অবশ্যই ভিডিও করবো, তোমাদের দেখাবো। এইবার দেখো দু দুটো সিজু, এখানে তিনটে টোটাল আছে, ছাড়া আছে, দেখে না শুধু একদম পদ্ম ফুলের মতো ছোট ছোট গুড়ি গুড়ি, দারুণ লাগছে। কোয়ালিটি তো সেই লেভেলে আছে, বুঝতেই পারছো তোমরা।
পুরো হোম ব্রিড, বাবা মা দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মা বাবার ছবি দিয়ে দেবো।
আচ্ছা একদম ছবিও দিয়ে দেবো, আর যখন তোমরা আসবে তোমরা দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, মা বাবার সামনে আমি দেখিয়ে দেবো। এখন পশমগুলো কাটা আছে, দেখে ঠিক আর পছন্দ হবে না যেহেতু।
কোনো বাবা মায়ের, হ্যাঁ ডেলিভারির জন্য কেটে দিতে হয়, তারপরে তো হ্যাঁ
হ্যাঁ, বাচ্চা ডেলিভারির সময় বাবাটাকে আমি দেখিয়ে দিচ্ছি, বাবাটাকে আমি নিয়ে এসেছি, অসুবিধা নেই।
হ্যাঁ, তারপরে গরমও যা আছে এখন এদের এত লোম, ওই জন্য কেটে দিলেই ভালো হয়। আর এটা দেখো খালি আমার কাছেই চলে আসছে, দারুণ অ্যাক্টিভ আছে আর সব দারুণ কিউট আছে। আর একটুখানি হাতটা খালি শুয়ে পড়ছে চুপ করে, বাচ্চা তো ভয় পাচ্ছে। দেখে না ওই যে দুটো রয়েছে এদিকে, তুই ওদিকে চল, এখানে থাক এখানে থাক। হ্যাঁ এই যে এবার দেখো তিন তিনটে একসঙ্গে রয়েছে, তিনটে তিন রকম কালার, ওইটাই ব্যাপার। আগে যারা আসবে তারা এরকম বেছে নিয়ে যেতে পারবে, যে কালারটা তোমাদের পছন্দ সেটা নিয়ে যাবে।
এই যে রয়েছে ভাই যেমন বলেছিল বাবা, এই যে বাবা সিজু, যেমন তো লোম তো এখন হ্যাঁ একদম ছোট্ট সাইজ, কিন্তু লোম তো সব কেটে দিয়েছে গরমের জন্য, দেখতেই পাচ্ছ তোমরা।
সাইজটা দেখে নাও, একদম পুরো টয় সাইজ।
দেখো সিজুর কোয়ালিটি, তোমরা যখন আসবে এরকম বাবাকে দেখে নিয়ে যাবে। যেমন ঠিক কথাই, দেখে না সেই যেমন ছেড়ে দেখানো হচ্ছিল, এবার হাতে নিয়ে কোয়ালিটিটা দেখানো হচ্ছে তোমাদের, দেখে না শুধু কোয়ালিটি,
এই যে নিয়ে চলে এসেছি, একদম রসগোল্লা পুরো। তিনটে বাচ্চা রয়েছে, তিনটেই মেল বাচ্চা আছে।
একদমই পুরো পদ্ম ফুলের মতো ফুটফুটে বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, আর একদম টয় ব্রিড, এটা হচ্ছে একদম টয় ব্রিড।
একদম ছোট্ট বিড।
এগুলো হাইয়েস্ট 3 থেকে 4 কেজি কি 5 কেজি, মানে 5 কেজির ভিতরে থাকে এদের বডি ওয়েট।
হ্যাঁ কেমন হবে এরা বড় হলে সেটা তোমার দেখিয়ে দিচ্ছি, কেন বাবার ভাইয়ের ঘরেই রয়েছে।
হ্যাঁ, বাবাটা আমার কাছেই আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আর এগুলো যেহেতু মেল বাচ্চা, ফলে বাবার মতোই হবে।
তিনটেই মেল বাচ্চা।
হ্যাঁ পুরো বাবার মতোই হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। বাট একটা আছে চকলেট কালারের, এই সাইডেরটা চকলেট কালার, আর দুটো আছে হচ্ছে গোল্ডেন অ্যান্ড হোয়াইট।
হ্যাঁ আচ্ছা দেখে না, তিন রকম কালারের রয়েছে, দেখে না শুধু তিন রকম না দু রকম কালারের রয়েছে, দেখে না।
তিনটে বাচ্চা রয়েছে।
42 দিন বয়স এদের, কত?
না 42 দিন না, এদের বয়স 36 দিন বয়স।
36 দিন বয়স, দেখে না শুধু। তারপরে এদের দাম সম্বন্ধে যদি একটু বলে দিতে।
এদের প্রাইস রেখেছি মেল বাচ্চা 15,999 টাকা।
আচ্ছা 15,999, বাহ খুব ভালো।
999। Proper Shih Tzu, original Shih Tzu এই প্রাইসে মার্কেটে কেউ দিতে পারবে না। দেখুন মা, আর লাসা Shih Tzu আর পিওর শিটজুর মধ্যে প্রচুর ডিফারেন্স।
না না সত্যিই তাই। হ্যাঁ
যদি ডিফারেন্স জানার ইচ্ছা থাকে কন্ট্যাক্ট করবেন অবশ্যই।
হ্যাঁ
আপনি শুধু একটা কথাই বলতে চাই, আপনি ফেসের সাইড থেকে দেখে নিন
একদম, দেখে না শুধু কোয়ালিটি।
কতটা পাঞ্চ, দেখুন
15,999, তাই তো?
নাক পর্যন্ত দেখা যাবে না বাচ্চার।
হ্যাঁ দেখে না। আর পছন্দ হলে অবশ্যই তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করে নেবে ভাইয়ের সাথে। এই হ্যাঁ
নেক্সট আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ট্রাই কালার Shih Tzu female বাচ্চা, প্রপার Shih Tzu।
কোয়ালিটি দেখো শুধু, একদম টপ কোয়ালিটি সিজু আছে, দেখে না শুধু কোয়ালিটি।
হ্যাঁ,
কিন্তু দাম ওর থেকে বেশি চমক হচ্ছে দামটা, একদম সস্তায়।
দামটা অনেক কম।
আগে তো তিনটে মেল দেখানো হলো, এবার ফিমেল।
মেলের প্রাইস রেখেছিলাম 15,999, কিন্তু ফিমেলের প্রাইস রেখেছি 14,500 টাকা, অনলি ফর 14,500 টাকা।
আচ্ছা
ফিমেল একটাই রয়েছে আমার কাছে।
কদিন বয়স বলে দাও, এর বয়স কদিন হলো?
হ্যাঁ, এটার বয়স আজকে হচ্ছে গিয়ে 47 দিন, 47, পুরো পাঞ্চ ফেস।
একদম মুখ দেখে না পুরো ঢেকে গেছে একদম লোমে, চোখ ফোখ কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখে না শুধু কোয়ালিটি। কত বলে? 14,000, 14,500, দেখে নাও।
14,500। সে তোমার চ্যানেলের তরফ থেকে আসলে কিছু ডিসকাউন্ট অবশ্যই করতে হবে মানুষকে, সেটা করে দেবো, কোনো অসুবিধা নেই।
বাহ বাহ দেখো এই দামে তো সুইচ এমনি পাবে না কোথাও। তারপর ভাই আবার বলছে কিছু কনসাম করে দেবে, কিন্তু একটাই বাচ্চা আছে তাই তো?
কন্ট্যাক্ট নাম্বার 6, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফিমেল একটাই আছে, মেল তো তিনটে আছে দেখলে তোমরা।
বাবা মা দেখতে চাইলে হোয়াটসঅ্যাপ করবেন 6294673422 এই নাম্বারে।
একদম
আর ফিমেল রয়েছে একটা, যত শীঘ্র, কারণ মেল আমার কাছে তিনটে অ্যাভেলেবেল, বাট ফিমেল কিন্তু একটাই, পুরো আলট্রা ম্যাসিভ কোয়ালিটি।
হ্যাঁ একটাই আছে, যে আগে আসবে সেই পাবে।
হ্যাঁ হ্যাঁ,
না আবার আর একটা লিটার নিয়ে চলে এসছে ভাই, দেখে নাও এই যে মা রয়েছে সামনে, আর পাঁচ পাঁচটা বাচ্চা রয়েছে তাই তো ভাই?
পাঁচটা বাচ্চা, সব ইউনিক ইউনিক কালার প্যাটার্ন, প্রতিটার কালার এবং প্যাটার্ন আলাদা রয়েছে।
দেখে নাও। হ্যাঁ আচ্ছা
আপনারা এখানে সব রকম কালার পেয়ে যাবেন, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল, ঠিক আছে।
হ্যাঁ কদিন বয়স হলো বাচ্চাগুলো একটু বলে দাও।
এগুলোর বয়স আজকে 32 দিন, খাওয়া দাওয়া শিখে গেছে, রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার খাচ্ছে এগুলো আপাতত।
আচ্ছা মানে চাপ নেই, নিয়ে যেতে পারবে তাই তো?
না না, খাওয়া দাওয়া নিয়ে কোনো চাপ নেই।
আর কালার তো তোমরা দেখতেই পাচ্ছ, সব এক একটা এক এক রকম কালার আছে।
আর মাটাও দেখিয়ে দিলাম সামনে, এটা আমারই মেল ডগের মিটিংয়ের বাচ্চা।
হ্যাঁ সামনে মা। আচ্ছা বাড়িতে যে মেলটা দেখানো হলো, হ্যাঁ হ্যাঁ একদমই।
হ্যাঁ, আমার যে মেলটা দেখেছে, আমার মেলটাকে তো সবাই চেনে বেশিরভাগ মানুষই, ওর নাম ট্যাবলেট, আবারও মনে করিয়ে দিলাম।
আচ্ছা ট্যাবলেট মেলটা না, বাহ দেখো ওই মেলের সঙ্গে মিটিং হয়েছে এই ফিমেলটা, আর বাচ্চা দেখে না।
হ্যাঁ, আমার মেলেরই বাচ্চা, একদম অরিজিনাল ব্রিড Shih Tzu, কোনো রকম মিক্স ব্রিড কেউ যদি প্রুভ করতে পারে বাচ্চা ফ্রি, ফ্রি অফ কস্ট।
হ্যাঁ দেখ বাহ
যদি কেউ প্রুভ করতে পারে যে বাচ্চা মিক্স ব্রিড আছে।
আচ্ছা দেখে নাও শুধু কোয়ালিটি আর কালার দেখে নাও, সবই তোমার সামনে আছে।
তারপর এদের দাম সম্বন্ধে যদি একটু বলে দাও তুমি।
এদের প্রাইস রেখেছি মেল বাচ্চা 16,000 টাকা, মানে 15,999, আর ফিমেল বাচ্চা 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেলের তরফ থেকে আসলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দেবো, সেই নিয়ে কোনো অসুবিধা নেই।
বাহ খুব ভালো। মেল 16 আর ফিমেল 14,500।
প্রাইসটা কম বলে কেউ যদি বলতে যায় যে না কোয়ালিটি খারাপ হবে, কোয়ালিটি নিয়ে কারোর কোনো কম্প্রোমাইজ করতে হবে না, সে দায়িত্ব আমার।
একদমই তাই। তারপর তো তোমরা এসে দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, লাইফ টাইম কোয়ালিটির গ্যারান্টি আছে।
হ্যাঁ দেখে না শুধু।
আর বাচ্চা সব বেশিরভাগ বাচ্চাই ফুল চাদর আছে, পুরো ফুল চাদর।
আচ্ছা হ্যাঁ দেখো, তারপর তো ক্যামেরা ভালো না এলে নিজেরা এসো, এসে দেখে নিয়ে যাও।
আর ব্ল্যাকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সামনে দেখেন। আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটাই মেল বাচ্চা রয়েছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের।
আচ্ছা দেখে না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মেল বাচ্চা, এতে তিনখানা মেল দুটো ফিমেল আছে বললে না?
হ্যাঁ হ্যাঁ, আজকে এত বাচ্চা স্টক যে দাঁড়িয়ে ভিডিও করা সম্ভব না, কেউ কিন্তু কিছু মনে করবেন না।
কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটাই আছে। না না, বসে না করলে তো ধরো তুমি আসবে না, বাচ্চাগুলো আসবে, যে কোনো একটা আসবে। এতে তুমিও আসছো, ওরাও আসছে, সব একসঙ্গে আসছে। নাহলে ধরো তুমি কথাটা বলছো, দেখতে শুনতে ভালো লাগবে না। না দেখো, এই দেখো মায়ের দুধ খাচ্ছে, দেখে না এতগুলো বাচ্চা হয়েছে, আর ওদের তো ওইটুকু শরীর, কত আর দুধ থাকবে। দেখে না, ওদের পছন্দ হলে তোমরা তাড়াতাড়ি যোগাযোগ করে নিও। এইবার ভাই নিয়ে চলে এসেছে, দেখে না জার্মান স্পিচের লিটার।
হ্যাঁ,
দেখে না যেরকম বাচ্চার কোয়ালিটি আছে দেখতেই পাচ্ছি। দেখো গুড়ি গুড়ি পায়ে আসছে, একদমই তাই, দারুণ কোয়ালিটি।
পুরো গোল গোল বাচ্চা পুরো।
কিন্তু মায়ের লোমটা কেটে দিয়েছে ডেলিভারির জন্য, মাকে দেখানো হচ্ছে জাস্ট।
আর যা গরম পড়েছে জানোই তো, আর এই গরমে পশম না কাটলে কুকুর আর কি থাকবে।
একদমই তাই, ভালো থাকবে সেটাই। কিন্তু মায়ের লোম নিয়ে জাজ করে লাভ নেই, দেখে না শুধু বাচ্চার কোয়ালিটি, বাচ্চা সেই লেভেলের আছে। সব আমার কাছে এসে ভিড় করছে বাচ্চাগুলো। এই দেখো কি কিউট আছে, দেখো শুধু দেখলেই মনে হবে তুলে নিয়ে চলে যাই, এত সুন্দর বাচ্চা আছে সব। দেখে না কটা করে আছে গো মেল ফিমেল?
তিনটে মেল তিনটে ফিমেল রয়েছে, দেখে নাও কোয়ালিটি, পুরো একদম প্রপার জার্মান স্পিডস, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই কারোর, প্রতিবারের মতোই।
হ্যাঁ কোয়ালিটি দেখে না শুধু, সত্যিকারই তাই, দেখতেই পাচ্ছ কোয়ালিটি।
প্রাইস রেখেছি মেল বাচ্চা 4500 টাকা, ফিমেল বাচ্চা 4200 টাকা।
আচ্ছা নোজটা বোধহয় পিঙ্ক আছে নাকি গো?
হ্যাঁ, এইটা অ্যালবিনো বাচ্চা আছে, এই এক পিসই মেল রয়েছে অ্যালবিনো,
আচ্ছা দেখে না।
এটা রিয়ার মিউটেশন পুরো।
আচ্ছা কি দাম বলে মেল? 4500।
মেল 4500 টাকা আর ফিমেল 4200 টাকা।
দেখো এত কম দামে এই কোয়ালিটির বাচ্চা কোথাও পাবে না।
এই যে দুটো মেল দেখিয়ে দিচ্ছি, পুরো গোল একদম রসগোল্লা।
একদমই তাই। হ্যাঁ দেখে নাও, যে দেখবে সেই মনে হবে নিয়ে চলে যাই, এত কম দামে এত এত সুন্দর কোয়ালিটির বাচ্চা। আর দেখো সব কেমন অ্যাক্টিভ আছে দেখতেই পাচ্ছ, সব ঘোরাঘুরি করছে নিজেদের মতো।
ফিমেলও ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই দেখো এখানে একটা রয়েছে, এই যে আমি ওখানেই ছিলাম, আমার কাছে চলে আসছে সব, ওই জন্য এদিকে চলে এলাম।
এই যে ফিমেল বাচ্চা,
আচ্ছা ওই আগে দুটো মেল দেখালো, এই দুটো ফিমেল আছে।
দুটো ফিমেল দেখিয়ে দিচ্ছি,
দেখো সবই কোয়ালিটি সেই সেমই, শুধু ফিমেল বলে 300 টাকা দাম কম রেখেছে, কিন্তু কোয়ালিটিতে কোনো তফাৎ নেই।
পুরো গোল।
কদিন করে বয়স হলো এদের?
এদের বয়স আজকে 40 দিন, 40 ডেজ।
বাহ খুব ভালো।
পুরো ফুল অ্যাক্টিভ বাচ্চা, খাইয়ে দেওয়া খাওয়া দাওয়ার ভিডিও দিয়ে দিচ্ছি। যে বাচ্চাগুলো এখন আপাতত এই বাচ্চাগুলো রয়্যাল ক্যানিন স্টার্টারই খাচ্ছে।
আচ্ছা দেখো এই যে রয়্যাল গেম খাচ্ছে, তারপর তো তোমরা যখন আসবে এসে দেখে নিয়ে যাবে, চিন্তার কোনো ব্যাপার নেই। আর ছাদে খুব রোদ্দুরও আছে, বেশিক্ষণ রাখাও যাবে না, কিন্তু ভিডিও করার আর জায়গা নেই বলে এখানে করতে হচ্ছে, উপায় নেই।
খুব রোদ্দুর রয়েছে।
দেখে না শুধু তারপর তো এখন মায়ের দুধও খাচ্ছে, তাই তো?
হ্যাঁ, মায়ের দুধ তো খাওয়া প্রায় ছেড়েই দিয়েছে, মায়ের দুধ এখন আর খাচ্ছে না সেরকম একটা, এখন আর ডগ ফুডই খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেরকম পায়ও না। হ্যাঁ, আর সকালে বোধহয় খাওয়ানো হয়েছিল আগে একবার, না?
হ্যাঁ হ্যাঁ, সকালে খাওয়ানো হয়েছে কিছুক্ষণ আগে।
হ্যাঁ, ওই জন্য আর খাওয়ার মতো অত ইয়ে ভক্তি নেই ওদের।
হ্যাঁ, যা গরম এই রোদে আর কি খাবে।
আর তারপরে ওইটুকু দুটো বাচ্চা, ওদের আর পেটে কতটা ধরবে, দেখে না শুধু বাচ্চা, দেখে না শুধু। ভাই একখানা ল্যাব্রাডর নিয়ে চলে এসছে, এটা কি ব্যাপার বলো ভাই, কেন দেখাচ্ছ?
এটা হচ্ছে আজকের অফার।
আচ্ছা, অফার আছে।
এটা হচ্ছে গিয়ে তোমার 3 টাইম মাদার আছে, 3বার বাচ্চা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি আছে গো?
ল্যাব্রাডর ফিমেল আছে, অনলি ফর, এর আগেও নিয়ে এসেছি অফার, এবারও নিয়ে আসলাম 999 টাকা, অনলি ফর অফার।
আচ্ছা, ল্যাব্রাডর। আচ্ছা আচ্ছা, ও 999 টাকা পেয়ে যাবে এটা, দেখে নাও।
হ্যাঁ, কারণ দেখো ফ্রি অ্যাডাপশনকে জিনিস দিলে সেই জিনিসের কোনো মর্ম থাকে না, তো সেই তুলনায় একটা ভালো ফ্যামিলি দেখে দিতে চাচ্ছি, প্রথম কথা।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে এটা নিতে গেলে আগে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তারপরে আমি কিন্তু জিজ্ঞেস করবো ডিটেলস যে কোন বাচ্চার কী প্রাইস ছিল। আমার যদি মনে হয় যে আপনি পুরো ভিডিওটা ভিউ করেছেন তাহলেই কিন্তু এটা আপনি পাবেন, ঠিক আছে।
হ্যাঁ একদমই তাই, দেখে না।
অনলি ফর 999 টাকায় ল্যাব্রাডর ফন্ট ফিমেল, 3বার বাচ্চা দিয়েছে, একদম রেজাল্ট প্রুফ ফিমেল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে দেখে দেখো রাস্তায় কুকুর চেল্লাচ্ছে, দেখো ফিমেলটা দেখে না, তিনবার বাচ্চা আগে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো যদি তোমরা একে ভালো ঘর দিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো, কেন 999 টাকাটা তো কোনো প্রাইস নয় একটা ল্যাবের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ ফ্রি অ্যাডাপশনে দিলে সেই জিনিসটা দুদিন পর রাস্তায় ছেড়ে দেবে, দরকার কি?
দেখে না। হ্যাঁ হ্যাঁ,
একটা ভালো ফ্যামিলি থেকে যে যত্ন করতে পারবে তার জন্য আজকের অফার।
একদমই তাই। অতএব হ্যাঁ একটু আচ্ছা,
পুরো পুরো ফুল অ্যাক্টিভ আছে কুকুর, জাস্ট একটু মোল্টিং এ আছে, একটু শেডিং এ আছে পশমটা, ঠিক আছে, তার জন্য এরকম লাগে, মোল্টিং এ আছে আর কিছু না।
ও কিন্তু এটা নিতে হলে পুরো ভিডিও যে দেখবে সেই পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ভিডিও যে দেখবে সে পুরো ভিডিওটা ভিউ করবে।
পুরো ভিডিও অবশ্যই দেখতে হবে, দেখে একদম ভাইকে ফোন করো।
হুম হুম হুম
আর বাচ্চা তো নয়, অ্যাডাল্ট নিয়ে তোমরা বাড়ি চলে যাও।
হ্যাঁ, বেশি বয়স না, এর বয়স হচ্ছে তোমার 4 বছর।
4 বছর, তিনবার মাদার হয়েছে, মোল্টিং আছে বলে লোমটা ওরকম লাগছে।
হ্যাঁ, ভ্যাকসিনে, হ্যাঁ হ্যাঁ, মোল্টিং, একটু মোল্টিং এ রয়েছে, লাস্ট বারের বাচ্চা হয়ে গেছে, মোল্টিং এ রয়েছে।
আচ্ছা,
আর এর ভ্যাকসিনেশন কমপ্লিট আছে, ভ্যাকসিন কার্ড আপনারা পেয়ে যাবেন হ্যান্ড টু হ্যান্ড।
বাহ, খুব ভালো। রয়েছে ডালমেশিয়ান ফিমেল, আর তারই বাচ্চা হয়েছে, 4-4টে বাচ্চা আছে। দেখে নাও সামনে দিয়ে বাচ্চাগুলো, এই দেখো, এটা মিস মার্ক হয়ে গেছে নাকি গো?
মিস মার্কিং বাচ্চা আছে, আমি তো বলেই দিচ্ছি, বাট কোয়ালিটি একদম হেভি বোন স্ট্রাকচার, ভারী ভারী গোল গোল বাচ্চা আছে, ঠিক আছে।
হ্যাঁ একদম, মানে গার্ডিং পারপাসে যে যারা নিতেন।
গাইডিং পারপাস অনলি ফর যারা গাইডিং পারপাসের জন্য কুকুর নিতে ইচ্ছুক, যে বাড়ি পাহারা দেবে বা বড় কোনো ফ্যাক্টরি বা কারখানা পাহারা দেওয়ার জন্য বেস্ট অফ the কুকুর এটা, অনলি ফর গাইডিং পারপাস।
হুম, হ্যাঁ হ্যাঁ একদম, মানে কম দামের মধ্যে রেখেছো, কম দামের মধ্যে, যেহেতু মিস মার্ক হয়েছে ওই জন্য কম দামের মধ্যে রেখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
মা তো দেখতেই পাচ্ছ, 4999।
অনলি ফর 4999 টাকা। হ্যাঁ, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল রয়েছে, দুটো মেল দুটো ফিমেল, পুরো ম্যাসিভ কোয়ালিটি বাচ্চা একদম।
দেখো মানে যদি তোমার, আচ্ছা একদমই তাই। আর এলে পরে তখন মাও দেখতে পারবে, মানে যদি কেউ চায় যে এসে দেখে নিয়ে যাবো পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আর যদি কারোর ডাউট থাকে যে বাচ্চাগুলো ব্ল্যাক কেন বা কি, মা বাবার মিটিং এর ভিডিও আমার কাছে রয়েছে, হোয়াটসঅ্যাপ করলে মা বাবার মিটিং এর ভিডিও আমি দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখো দেখে না শুধু, তুমি দাম তো অনেক কম রেখেছো বুঝতেই পারছো।
ব্ল্যাক ডালমেশিয়ান
এই যে এখানে দুটো ছাড়া আছে, আর এই যে মা রয়েছে একদম।
পুরো হেলদি বাচ্চা একদম। এরা খাচ্ছে হচ্ছে রয়্যাল ক্যানিন স্টার্টার।
আচ্ছা, আর এই যে দুটো হাত, মোটে 4999 টাকা দাম রেখেছে। কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করবে আর বাচ্চা বাড়ি নিয়ে চলে যাবে তোমরা। তাহলে আজকে কী কী বিট ছিল ভাই তো সবই দেখানো হলো, ঠিক আছে? অতএব তাড়াতাড়ি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করো, আর যে কোনো বাচ্চা তোমাদের পছন্দ হচ্ছে নিয়ে চলে যাও। ভাই তোমার নাম্বারটা আরেকবার বলে দাও।
Contact number 6294673422।
একদম ভিডিও স্ক্রিনেও নাম্বার উঠছে, তাড়াতাড়ি যোগাযোগ করো, বাচ্চা নিয়ে চলে যাও। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।